হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত জারি জুরি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
কি করবেন যে? কি করবেন যে?
কি করব?
হ্যাঁ?
আপনি তো আমার ক্ষমতা সম্পর্কে জানেন না। একটা মাত্র ফোন কলে আপনাদেরকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
শাশুড়ি আম্মা আপনি আমার, ম্যাডাম আপনি আমার কত দেশি মুরগের রান খাওয়াইছেন, মাইয়ে দেবেন, তাই এখন কি এটা হইবে না?
এই তুমি হায়দার আলীর বাগনির সাথে রিলেশন করো, তোমার সাহস দেখে আমি হতভম্ব হয়ে যাইতেছি। তুমি জানো আমি তোমার এখন কি করতে পারি?
আমি জানি মামা আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনাকে একটা কথা বলি।
বলো।
না বলছিলাম কি, রাস্তায় দাঁড়িয়ে কথাগুলো বলা ঠিক না, তারপরে বলি, আপনার ভাগ্নিকে এরকম একটা অকর্মণ্যার সঙ্গে বিয়ে দিয়েছেন যে কিনা আপনার ভাগ্নি কোনো চাহিদাই পূরণ করতে পারে না। সব আমাকে খুলে বলেছে। অ্যাকচুয়ালি আপনার ভাগ্নি অনেক আগে তার জামাইকে ছেড়ে চলে যেত, আমরা বুঝে সুঝে একটু রাখেছি আর কি, নাহলে স্যান্ডেল দিয়ে ওকে বাইরে তো জানেন।
তার মানে তুমি কইতে চাও আমার ভাগ্নি আমার ভাগ্নি জামাইয়ের ঘরে সুখে নাই?
এ বিষয়ে আপনার কোনো সন্দেহ আছে? যদি সুখে থাকতো তাহলে কি এই চ্যাংড়ার সঙ্গে প্রেম করার জন্য অফার করতো আপনার ভাগ্নি? বলেন।
হ্যাঁ, কথাটা একটা লজিক আছে, কথাটা তুমি কিন্তু মন্দ বলো নাই।
মামা কিছু মনে করবেন না, আপনি যে লোকটা সামনে খাড়ায় রয়েছেন না, এই লোকটার টাকা পয়সা ধন দৌলতে কোনো অভাব নাই কো। মানে বড় গাড়ি আছে, বড় বাড়ি আছে, কি বলবো, টাকা পয়সার কোনো অভাব নাই। এবং কি বলবো, আমি যদি আপনার ভাগ্নিকে বিয়া করতাম না, আপনি যে ওর মামা, আপনাকে টাকা পয়সা দিয়ে ভরণ পোষণ দিয়ে ঠিকঠাক করে রাখতাম। মামা কলা খাবেন?
এই ছেলে, তুমি কি মরে লোভ দেখাইতে আছো? এখন আবার কলা হাত দো। হ্যাঁ,
চিচি মামা, আপনাকে কেন লোভ দেখাতে যাব? আপনি আমার মুরব্বী, শুধু আমার গার্লফ্রেন্ডের মামা বলে বলছি না, আপনি আমার বাবা যদি হতেন আপনাকে লুক আফটার করতে হবে না, মানে এইটুকু যত্ন তো মুরব্বী হিসাবে আমি আপনি নিতেই পারি। কিছু মনে করবেন না। এই যে এই পাঁচ হাজার টাকা রাখেন তো, ধরেন আপনাকে চা নাস্তা খাওয়ার জন্য দিয়েছি, লেন তো।
এই মিয়া, তুমি ওই সামান্য করে টাকা দিয়ে কি মোরে কিনতে চাও? হ্যাঁ,
ছি ছি, এইভাবে আবার কথা বলছেন কেন? ধরে নেন আপনি আমার বাবার মতো, আমি আপনার সন্তান। আমি যদি সন্তান হিসেবে বাবাকে একটা টাকা দিই, বাবা নেবে না? লে বাবা কলা খা, নাস্তা তো খেতেই পারেন, আমার টাকা পয়সার কোনো অভাব নাই কো। এইটুকু আপনাকে লুক আপনাকে আমি করতে পারি না সন্তান হিসাবে? লেন।
কও কি তোমাকে এত টাকা?
আ আমার বাবা যা রেখে গেছে, তিন পুরুষ সাত পুরুষ খেয়ে শেষ করতে পারবেন না।
হ্যাঁ, আমার ভাগ্নি আসলে ঠিক কামটাই করছে। আমার ভাগ্নি যদি তোমার বিয়ে হরতে তাইলে ও পায়ের উপরে পা তুলিয়া খাইতে, আর ওই ফৈনির ভোলায় ওর দ্বারা কি আছে? ও বুড়ার লগে শীতকালে পায়জামা, ওর দ্বারা আর কিছুই নাই।
এতক্ষণ আপনি ঠিক কথা বলেছেন মামা, ভালো জায়গায় হাত দিয়েছেন। আর আগে ছিলেন সাপের লেজে পাড়া। এখন আমি একটা কথা বলি মামা, আমি যে আপনার ভাগ্নির সঙ্গে এই যে প্রেম করছি বা আমি ছোবল দেওয়ার চেষ্টা করছি, এটা কি আমি ঠিক করছি কিনা বলেন?
না, এটা এখন তো তোমার কথা অনুযায়ী দেখতে আসি যে এটা ভুল হয় নাই, এটা ঠিক। মোর ভাগ্নি হরছো, তুমি হরছো।
এখন মামা যান, ওই ঢিঙ্কা চেকে ভাগ্নি জামাইকে ফ্লাইং কিক দিয়ে বের করে দেন। আর আপনার সাথে তো আমি আছি, মানিস নো প্রবলেম।
না, ঠিকই আছে। তো ব্যাপারটা একটু সামান্য একটু একটু চিন্তা করি, হয়ে যাইবে, হয়ে যাইবে। হ্যাঁ, ঠিক আছে। ফিরিয়ে যদি আমার ভাগ্নির দিকে চোখ তুলিয়ে তাহলে এখন খবর আছে কিন্তু কই দিলাম। তুই ঠিক পাও নাই কারোর লগে কি করতে আসছো? হ্যাঁ, ঠিক পাও নাই? খবরদার, কোনোদিন আর হবে না।
ও
হ্যাঁ, তুমি ধরিয়ে নাও, কাজটা হইয়া গেছে। এই শোনো, ও তো দূরের কথা, সদ্য গোষ্ঠীর কেউ আমার বাগনির দিকে চোখ তুলিয়ে আর তাকাইবে না, এ ব্যাপারে আমি শিওর।
যদি চোখ তুলে তাকায় তাহলে কি হবে?
চোখ তুলিয়া তাকাইলে ওর চোখ দুটি আমি পানি তেল মনে হরিয়া আমি গিলিয়ে খাইয়া হালাম। তুমি বোঝো কিছু?
সাবাস মামা, আমার তো হেভি ভাল লাগতেছে। আপনি আসলে মামা একটা ইয়ের বাচ্চা।
ইয়ের বাচ্চা মানে?
এ বাবা বাঘের বাচ্চা।
শোনো, আমি খুব সাধারণভাবে চলাফেরা করি, কেউ কিছু বুঝতে দিই না, কিন্তু যদি আমি আসলে খেপি একবার যাই তাহলে আর রক্ষা নাই। বুঝাইতে পারলাম?
জি মামা। ইয়ে মামা, আপনি তো আমার একটা কঠিন সমস্যার সমাধান করে দিয়েছেন। মামা চলেন আপনার কিছু খাওয়াই।
খাওয়াই মানে তুমি কি খাওয়াবা রাস্তাঘাটে? আর আমি তো তোমার বাসায় যাইতেছি, আবার খাওয়া খাই কিসে?
ও সরি মামা, তাহলে মামা একটু আপনি বাসায় যান, আমার একটু বাইরে কাজ আছে, সাইডা।
এই দেখো, তুমি তরতরি যাইও, ঠিক আছে? আমি গেলাম।
জি মামা সালাম।
সালাম সালাম।
একটা বাঘের বাচ্চা, মানে এইরকম একটা মামা শ্বশুর থাকলে লাগে জীবনে কিছু, কি শান্তি লাগতেছে। ঝামেলা শেষ, শান্তি মতো অফিস করবো। আহ thank you মামা।
কি হয়েছে বাবা? আরে কান্দছ কেলা, কিছু হলে আমার খুইলে কও।
আঙ্কেল, একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, সে ব্যাপারে আপনি কিছু জানেন?
আব্বাজান না কইলে কেমনে হনুম? আরে আমি তোমার বাপের মতো, কি হয়েছে? কোনা নাকি মরে গেছে? আমারে কও।
কেউ মারা গেলে তো হইতোই আঙ্কেল, ঘটনা ঘটছে আমার হাতের মোবাইল ফোনটি চুরি হয়ে গেছে।
বেদব, একদম এক নম্বর বেদব, তুই বেদবের বাপ।
আঙ্কেল, আপনি না আমাকে সম্মান করতেন, কানের গোড়ায় মারেন কেন?
এই বেটা, সম্মান তো তোর মোবাইলে করতাম, তোর ভিডিও রে করতাম, অন তোর মোবাইলেও নাই, তোর ভিডিও নাই। আমার এই বাসা তুই কবে ছাড়বি ক? আর ছয় মাস পর এক লগে দিয়া কবে ছাড়বি ক? না কবে ছাড়লইব না, আজকে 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 বারোটার মধ্যে পারি, বারোটার মধ্যে ছাইরা দিয়া সব বিতে করে দিবি, ঠিক আছে?
হে আল্লাহ, আমার বুঝি আবার থাবর খাওয়ার সিজন শুরু হয়ে গেল। এই পাতলা গালে আর কত?
তাহলে কারণে চুক্তি লেগা, যার টাকা যোগ আজকের মধ্যে টাকা দিবি।
আঙ্কেল,
আবার আঙ্কেল, আমার তো মুসিবতে সারতেছে না। এ হালার মোবাইল আড়াইশো মানে আরে হালায় পাইছে, ওইটা আবার কোন খেলা খেলে কেটা জানে। দেখি ঘর সামলাই আগে।
আমি জানি আপনি আমার মায়ের সাথে দেখা করতে আসছেন, আপনি আমার মায়ের একজন ভক্ত, কিন্তু আপনার বাসা কোথায় সেটা তো বললেন না।
আমার বাসা কোথায় সেটা তোমার জেনে দরকার নেই, শুধু এটুকু জেনে রাখো আমি আসিফের শাশুড়ি।
ও আচ্ছা, আপনি কি আমার মায়ের সাথে দেখা করতে এসেছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে?
আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। তোমার মায়ের সাথে দেখা করতে আসছিলাম। তোমার মা যখন নেই তাহলে তোমাকে বলে যাচ্ছি।
জি বলেন।
তার আগে বলো তোমার মা কোথায় গেছে?
আমার মা তো শুটিং এ গিয়েছে, আমার মা তো ফিরবে অনেক লেট করে। আপনার কিছু বলার থাকলে আপনি আমাকেই বলতে পারেন, আমি মা আসলে মাকে বলে দিব।
আচ্ছা তুমি বলো তো আমাকে, তোমার মা ওইটা না ওই দজ্জাল মহিলা যে মানুষের সংসার ভেঙে বেড়ায়?
এক্সকিউজ মি, আপনি ঠিক কি বলতে চাচ্ছেন একটু বুঝিয়ে বলবেন?
ইস, এমন একটা ভাব নিচ্ছ মনে হচ্ছে ভাজা মাছটা উল্টাই খেতে পারো না।
দেখেন, আপনি ক্লিয়ার করে কথা বলেন, আমি সত্যি আপনার কোনো কথা বুঝতে পারছি না।
শোনো, আসিফ হচ্ছে আমার একমাত্র মেয়ের জামাই, ও একটা বিবাহিত পুরুষ। তুমি সবকিছু জানো, তারপরে কোন সাহসে একটা বিবাহিত পুরুষের প্রেমে জড়াচ্ছ?
ও আচ্ছা, এতক্ষণে বুঝতে পারলাম। আচ্ছা, আপনি ঠিক কোন সাহসে কোন অধিকারে আমার বাসায় এসে আমাকে এই কথা বলতেছেন?
শোনো মেয়ে, আমার সাহস সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তোমার কারণে যদি আমার মেয়ের কিছু হয়, আমার মেয়ের সংসার যদি নষ্ট হয়, তাহলে তোমাকে আমি ছাড়বো না।
আপনি কি আমাকে থ্রেট করতেছেন?
মনে করো তাই।
শুনেন, আমি এগুলোতে ভয় পাই না। আপনি যদি এতই পারেন তাহলে আপনি যে আপনার মেয়ের জামাইকে সামলান।
আচ্ছা তুমি কি বোকা? তুমি কেন বুঝতে চাচ্ছ না তুমি যাকে ভালোবাসো সে একজন বিবাহিত পুরুষ?
শুনেন, বোঝার মতো যথেষ্ট জ্ঞান আমার হয়েছে, আমি আপনার কাছ থেকে কোনো কিছু শিখতে বা জানতে চাই না। আপনার মেয়ে যদি এতই ভালো হইতো তাহলে আপনার মেয়ের জামাই আমার পিছনে ঘুরঘুর করতো না।
এই খবরদার, আমার মেয়ের সম্পর্কে আর একটা কথা বলবে না। আমার মেয়ে কেমন সেটা আমি ভালো করে জানি। তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, তুমি যদি আমার মেয়ের কোনো রকম সমস্যা করো তাহলে তোমাকে আমি থাকতে দেব না। আর আমি এটাও জানি তোমাদের এই প্রেমের অন্যতম নাটের গুরু হচ্ছে তোমার মা।
দেখেন, আপনি আমার বাসায় দাঁড়ায় আমার মায়ের সম্পর্কে একটা আজে বাজে কথা বলবেন না। আপনি এখনই বাসা থেকে বের হন, যান।
আমি যাচ্ছি, তবে যাওয়ার আগে আমি তোমাকে সাবধান করে যাচ্ছি। তুমি যদি ওই আসিফের স্ত্রী হওয়ার স্বপ্ন ভুলেও দেখো তাহলে সেটা তোমার স্বপ্ন হবে না, জেনে রেখো সেটা হবে দুঃস্বপ্ন।
কি ব্যাপার কাকা, খুব জরুরি ভিত্তিতে আমারে ডাকলেন?
ঘটনা তো তোমারে আমি কেমনে কই, আগে আমার কথা শুনো। আমি জিদে কাঁপতাছি, আমার ঘুমা হয় না, চার পাঁচ দিন ধরে ঘুমা হয় না, রাইতে ঘুমায় পারি না, টেনশনে টেনশন। আচ্ছা হও, এই যে আমার বাড়িতে দারোয়ানটা দিলা তুমি, একেবারে ঠিক করে কইবা, লড়পড় করবা না। তোমার কোনো আত্মীয় স্বজন হয়?
আত্মীয় না, তবে পরিচিত কাকা।
ওইটা সম্বন্ধে আগে তুমি কিছু জানতা?
না, ছেলে তো খুব ভালো ছেলে।
কোন থানায় ওর নামে মামলা মোকদ্দমা আছে?
খাইছে রে না কাকা, ভালো ছেলে, কোনো কোনো কমপ্লেন নাই।
কেমতে কও ভালো ছেলে, বাড়ির মধ্যে উল্টা পাল্টা ঘটনা ঘটে হালাইছে। আমার এই বাড়ির একটা নাম ডাক আছে, আজ পর্যন্ত এই বাড়ির মধ্যে কোনোদিন চুরি বদমাশি চামারি চুমারি কিচ্ছু হয়, একটা পর্দাও চুরি হয়নি। বাড়িতে মোবাইল চুরি হয়ে গেল কেমনে?
কি করছেন, মোবাইল চুরি হয়ে গেছে?
হ্যাঁ, ও আইলো তারপরে এই ঘটনা।
না না কাকা, ঘটনা মনে হয় অন্য কিছু হতে পারে।
আরে তুমি কারে কি কইতাছো ঘটনা? মোবাইল ওর দ্বারাই চুরি হয়েছে, এটা সম্ভব না।
কার মোবাইল চুরি হয়েছে কাকা?
আরে ওই যে দেলোয়ার মোবাইল চুরি হয়েছে।
ওই যে বরিশালের দেলোয়ার।
হ্যাঁ হ্যাঁ।
কাকা ছেলে তো ভালো ছেলে, এখন আমার তো সন্দেহ হচ্ছে দেলোয়ার নিজের মোবাইল লুকোয় রাখে এখন ওরে ফাঁসাই দিচ্ছে কিনা।
আরে কোন হালা ফাসানের কেউ নাই হেনে, আমি তো মাইপা মাইপা ভাড়া দেই, বুঝা ভাড়া দেই, ভালো ভালো মানুষ ভাড়া দেই। তুমি রেশমার জামাইয়ের ঘনিষ্ঠ একজন বন্ধু, তো চিনি ওইভাবে তুমি রিকোয়েস্ট করছো, এর লেগা দারোয়ানটার আমি রাখলাম, তাইলে এই ঘটনা ঘটতে তো দায়ী তুমি হইবা।
তার মানে আপনি কি করতে চাচ্ছেন কাকা? আমি চোর, আমি চুরি করেছি?
তাহলে আজকাল তো এরকম অনেকেই করে, তুমি দিছো তোমার মানুষ তোমার লোকের লাইন যে না, আজকাল লাইন দেন ঘরের তো নানান রকম জিনিস চুরি করে এইরকম দারোয়ানটার রাস্তা রাস্তায় বেচে ফেলায়, ওর কাছে দেয়, আর ওগুলোকে শেয়ারও থাকে। তোমার যদি ওর লোকের শেয়ার থাকে তবে এটা কি অবিশ্বাস করুম?
কাকা আপনি কিন্তু লাইন ছাড়া বেলাইনে চলে যাচ্ছেন, আপনি আমার চোর বানাচ্ছেন। আমি একটা সুপার শপের মালিক।
বলতে বাধ্য হইতাছি, অনেক ধরনের ঘরের তো এইগুলি চুরি করে শেয়ারের ব্যবসা করে।
আমার বোঝা হয়ে গেছে, উপকার করতে যে আমি সিপাই পড়ে গেছি। ওকে ফাইন, দেলোয়ারের যে মোবাইল হারাইছে, যে কয় টাকার দাম, আমি দেলোয়ারের সাথে কথা কয়ে আমি মোবাইল দেলোয়ারে কিনে দেব।
আরে মোর জ্বালা, দেলোয়ারের নতুন মোবাইল কিনা দিল হইব না। দেলোয়ারের যে মোবাইল চুরি হয়েছে ওইটা তুমি দারোয়ানের কাছ থেকে বাই কইরা ওই মোবাইলটা আমারে দাও।
ওরে বাবারে, দেলোয়ারের মোবাইল পাইয়ে আমি দেলোয়ারের কাছে দেব, আপনার কাছে দিতে যাবো কেন?
আরে দূর, ওইটা তুমি বুঝবা না, ওইটা আমি বুঝুম। তুমি ওই মোবাইল এনে আমার কাছে দিবা, টাইম চব্বিশ ঘন্টা, এই কথা কয়ে গেলাম।
আরে তো বিপদে পড়ে গেলাম।
আন্টি আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় একটা অভদ্র মহিলা আছে না, ওই মহিলা একটু আগে আমাদের বাসায় আসছিল। আমাদের বাসায় এসে আমাকে ইচ্ছা মতো অপমান করে গেছে।
কি বলতেছো? বিউটির আম্মা তোমাদের বাসায় গিয়ে তোমাদেরকে অপমানিত করছে? কত বড় সাহস মহিলা!
আন্টি শুধু মুরব্বী মানুষ বলে কিছু বলি নাই, যদি নেক্সট টাইম আসে না ইচ্ছা মতো অপমান করে দিব।
অবশ্যই করবে, করলে না কেন? ওনার কত বড় সাহস তোমাদের বাসায় গিয়ে তোমাদেরকে অপমানিত করে। তুমি অপমান করে দিলে না কেন ওনাকে?
এমন বেয়াদব মহিলাকে আপনি বাসায় থাকতে দিচ্ছেন কেন আন্টি?
আরে বাবা, এমনি কি থাকতে দিছি নাকি? নিজের থেকে এসে উঠছে, বুঝো না? আর মন তো চাই ঘাটটা ধাক্কা দিয়ে বের করে দিই, কিন্তু ওই যে মানুষজন কে কি বলবো এই জন্য পারি না।
যার কারণে আপনার মান সম্মান যাচ্ছে, তাকে এত লাই দিবেন না আন্টি, পরে কিন্তু পস্তাতে হবে।
আর বলো না মা, এই বিউটির মা আসার পর থেকে মা মেয়ের দুইজনের এমন ফাউলি বাড়ছে। আর বিউটির তখন হ্যাঁ অহংকার মাটিতে পা পড়তেছে না, মাকে পেয়েছে না, মা মেয়ে দুজনে যা তার বাহানা শুরু করছে, আমাদেরকে না হুমকির উপর রাখতেছে।
আন্টি আপনি কি তার হুমকিতে ভয় পাচ্ছেন?
আরে বাবা, আমি ভয় পাবো কেন? আমি কি জানো তেন মানুষ নাকি? আমি চামেলি বেগম, আমি কি এই সামান্য হুঙ্কারে সামান্য হুমকিতে আমি ভয় পাই?
আন্টি এখন আপনি যেভাবেই পারেন ওই মহিলাকে বাসা থেকে বের করেন।
তুমি চিন্তা করো না আম্মু, হ্যাঁ আমি দেখতেছি কি করা যায়।
ঠিক আছে আন্টি, এখন একটু চোখ কান খোলা রাখবেন, যে কোনো সময় কিন্তু উল্টাপাল্টা কাজ করে ফেলতে পারে।
বিউটির মার এত বড় সাহস, রিনা আপার মতো মানুষের বাসায় গিয়ে ওনার মেয়েকে এভাবে অপমান করে আসছে। না, সাজা দেওয়া যাবে না।
সালাম স্যার।
স্যার মারানো লাগবে না, তুই মোবাইল দে।
মোবাইল? কিসের মোবাইল স্যার?
কিসের মোবাইল বুঝতেছিস না? এই তোরে তো আমি এই দারোয়ানের চাকরি দিয়ে নিজে চোর সাজে গেছি, আমারে কি দেখি তো চোরের মতো মনে হয়?
না, আপনার ফির কেন চোর মনে হবে?
তাহলে আমারে লোকজন চোর বলবে কেন? এই তুই মোবাইল বাইর কর।
স্যার বিশ্বাস করো স্যার, মুই ভালো হয়ে গেছুম স্যার। মুই চুরি চামারি সব বাদ দিছুম স্যার। মুই একদম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি সৎ হয়ে গেছুম স্যার।
ওরে তালেব, আমি মনে করেছিলাম তুই ভালো হয়ে গেছিস, চুরি চেঁচামচি সাইডে সিটারি সাইডে তুই এখন ভালো হয়েছিস, কিন্তু না, একটা সিটারে বিশ্বাস করা আমার কোনোভাবে উচিত হয়নি। এই জন্যই এই জন্যই মানুষ চাকরি থাকার অপশন থাকলেও কাউরে চাকরি দেয় না, চাকরি দিয়ে নিজের বিপদে পড়তে হয়।
ওরে ভাই, ভাই তোর ভাই ধরে ভাই, তুই মোবাইলটা দে।
ভাই মুই নেন নাই মোবাইল ভাই।
চমৎকার চমৎকার হানিফ সাহেব, এই চোরা হারামজাদার এই জায়গায় নিয়োগ দিয়েছেন আপনি, আর সে আমার মোবাইল চুরি করছে, সেই মোবাইল বাজারে বিক্রি করে সে টাকা একা মারিয়ে দিচ্ছে, আপনি ভাগে পান নাই, এই কারণে আজকে তার পায়ে পর্যন্ত পড়তে আপনি বাধ্য হয়েছেন, গোমর ফাঁস হয়ে গেছে।
কথাবার্তা একটু হুশ করে কয়ো, মানুষের উপকার করতে গেলে এরকম উপকারীরে বাঘে খায় একটা কথা আছে না, আমার এখন বাঘে খাইছে, যে দেখতেছে সেই আমার একটা মোবাইল দাও মোবাইল দাও, আমি মনে হয় চোর সাজে গেছি।
এখন আমিও আপনার কাছে বলি, আল্লাহর রাস্তায় হাত জোর করিয়ে বলি, আমার মোবাইলটা বাইর করিয়ে দেন দাদা।
আরে দেখ, এই তোমার মোবাইলে কয় টাকা দাম, কি মোবাইল, আমি তোমার এখনই মোবাইল কিনে দেবো, চলো।
না, আমার তো মোবাইল কিনে দিলে সে মোবাইল তো আমি নেবো না, আমার ওই মোবাইলই লাগবে।
বলো পাড়া, আমি বাড়িওয়ালারে কলাম যে আমি নতুন মোবাইল কিনে দিচ্ছি দেলোয়ার রে, না তার হবে না, ওই মোবাইলই লাগবে। হ্যাঁ তোমারও একদম সেম মোবাইল লাগবে, নতুন মোবাইল হলে হবে না। আরে বাবারে, এই মোবাইলের মধ্যে আসে না।
এই মোবাইলে আছে, শুনবেন সেই কথা, আসেন আমার সাথে।
খাসটা কিন্তু আপনি একদম ভালো করেন নাই, মোটেও ভালো করেন নাই।
কি করছি? কোন কাজটা ভালো করি নাই?
কেন গেছেন আপনি? কেন আপনি রিনা আফার বাসায় গেছেন বলেন তো?
কেন যাব না? ওই rina khan আমার মেয়ের সংসার তছনছ করে দিচ্ছে, আর আমি সেখানে যাব না? আরে rina khan তো ভাগ্য ভালো যে আমি গিয়ে তাকে পাইনি। আমি যদি আজকে পাইতাম না তাকে জানাইতাম আলিয়া বেগম কি জিনিস।
এই থামেন, চাপাবাজি বন্ধ করেন, বেশি চাপাবাজি করতেছেন। আসার পর থেকে মা মেয়ে মিলে একবারে হামকি ধামকি শুরু করছেন। হ্যাঁ, কথাই আছে না, খালি তুলসী বাজে বেশি।
হুম, সময় হইলে দেখবেন খালি কলসি কতটুকু বাজে আর কতটুকু বা না বাজে।
এইবার আমি বুঝতে পারছি আপনার মেয়ে কেন এত বেয়াদবের বেয়াদব হয়েছে। আসলে আপনি তো তার শিক্ষা গুরু না, হ্যাঁ যা শিখেছেন মেয়েকে, মেয়ে তো তাই শিখছে। এই জন্যই তো আপনার মেয়ে মুরব্বি টুরবি মানে না, মুখে যা আসে তা বলে দেয়, ভালো কিছু তো শিখাইতে পারেন না মেয়েকে।
এই যে শোনেন, আমার মেয়ে না যথেষ্ট জ্ঞান আছে, কাকে কিরকম করে সম্মান দিতে হবে ঠিকই জানে। অসুবিধা হচ্ছে আপনার, আপনার সম্মানটা নিতে জানেন।
হম, আমি নিতে জানি না, আপনি ঘন্টা জানেন আপনার মেয়ে কি করে জানেন? আপনার মেয়ে কেমন সম্মান দিতে জানে সেটা তো আমি খুব ভালো করেই জানি। আরে আমার সামেলি ক্রিমের আমি বলছি একটুখানি ক্রিম নিয়ে তুমি একটু মুখে মাখো, সে তো আমাকে অপমানিত করছে করছে, সাথে সাথে আমার ক্রিমকে পর্যন্ত সে অপমান করছে।
একদম ঠিক কাজ করছে। আপনার ওই পচা দুর্গন্ধযুক্ত ক্রিম দিলে তো আমার মেয়ের স্কিন নষ্টই হয়ে যেত।
কি বললেন আপনি? আমার ক্রিম ফসা দুর্গন্ধযুক্ত? হ্যাঁ, একদম আজে বাজে কথা বলবেন না, আপনি কিছুই জানেন না। প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই সামিলি ফেস ক্রিম ব্যবহার করে, আপনি সেটা জানেন? আর সাত দিনের মধ্যে মানুষের রং টকটকে ফর্সা হয়ে যায়। আমার তো মন চাইতেছে এখন কি জানেন, আমার ক্রিমটা এনে আপনার মুখের মধ্যে এইভাবে লেটকাই একটু দিই, তাইলে আপনি বুঝতেন আমার ক্রিমের কত গুণ।
হয়েছে হয়েছে, চাপাবাজি বন্ধ করেন। বুঝছি না আপনার ক্রিমের কি গুণ। আপনার ক্রিম দিয়ে যদি কালো মানুষ ফর্সা হতো না, তাহলে এই দেশে কালো মানুষ থাকতো না। এসব ধান্দাবাজি ব্যবসা বাদ দেন।
আপনি শুধুমাত্র আমার বাড়ির মেহমান বলে বেঁচে গেলেন, তা নাহলে আপনারা আমি যে কি করতাম আপনি তখন টের পাইতেন এই সামিলি বেগম কি জিনিস।
ফালতু মহিলা, থার্ড ক্লাস মহিলা, কথা বলার সময় নষ্ট করলাম।
শোনেন, করুণ ইতিহাস, চোখের পানি ধরিয়ে রাখতে পারবেন না হানিফ ভাই।
আরে বাবারে, তুমি ইতিহাস মিতিহাস বাদ দাও তো, ভিডিওটা কি সেইটা কও।
সেই ভিডিওটা হচ্ছে পঁয়ষট্টি প্লাস ভিডিও, বুড়ার বুকে বুড়ির মাথা।
মানে বুঝলাম না।
কি বলবো হানিফ ভাই, আপনার বন্ধুর বউ আর যে বাড়িয়ালা বুড়া কাকু, এরা দুইজনে ছাদে ওঠে। ছাদে ওঠার পর তারা আর বাড়ির মালিকানা আর ভাড়াটিয়ে থাকে না। ওই বুড়া কাকু হয়ে যায় হৃতিক রোশন, আর আপনার ভাবি হইয়া যায় প্রিয়াঙ্কা চোপড়া। তারপর মনে করেন ওই কাকুর বুকে দেয় আপনার ভাবি মাথা। কি বিশ্রী, কি বিশ্রী।
আরে দেলোয়ার, তুমি যে কথা বলতিছো ওইটা তো আমি জানি, ওইটা তো ওই সম্পর্ক ওইরকম না বাবা।
তা কি রকম?
আরে তুমি যে কথা করছো আমি এ কথা শুনেছি দারোয়ানের মুখে। ওই যে তুমি যে মাথার কথা বলতিছো ওইটা হচ্ছে বাবার বুকে মেয়ের মাথা।
ঘোড়া রান্ডা, আপনি জানেন কচুডা, এ মাথা দুই প্রকার, কোন মাথা কিরকমই করে ওটা কি আপনি আমার শিখাইলে হইবে? শোনেন, কোনটা বাপের বুকে মেয়ের মাথা আর কোনটা প্রেমিকের বুকে প্রেমিকের মাথা, এই যে যদি আপনি না বোঝেন আর আপনি আমার উল্টোটা বুঝান।
না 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 না, আমি এটা চাই না। আপনার প্রথম বউ আপনার ঘরে চাকরানি হোক, আপনি ওকে বাড়ি থেকে বের করার অন্য ব্যবস্থা করুন।
সে পথ তো আমার খোঁজা আছে আপা।
বুয়া ওই ময়লাগুলি ফেলছে ফাঁকিবাজি করে, আর তুই ওই ময়লাগুলি ঘষে ঘষে উঠাবি।
পারবো না।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।